শারদীয় দুর্গাপূজা ২০২৫, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে মহা অষ্টমী, এখন বাজে রাত 11টা। আমরা রাজবাড়ী জেলা বিএনপি, রাজবাড়ী পৌর বিএনপি, রাজবাড়ী সদর উপজেলা বিএনপি এবং এটা হলো আমাদের গোয়ালন্দ উপজেলা এবং পৌর বিএনপি, আমরা সবাই মিলে আমরা 3 দিনের আমরা প্রোগ্রাম দিয়েছি। আজকে মহা অষ্টমী, আমরা মহা অষ্টমীতে আমরা গোয়ালন্দ পৌর এবং গোয়ালন্দ উপজেলার বিভিন্ন মন্দির আমরা পরিদর্শন করলাম। এখানে মোট 26টি মন্দির। আমরা অধিকাংশ মন্দিরে আমাদের উপজেলা বিএনপির নেতা, আমাদের পৌর বিএনপির নেতা, আমাদের অঙ্গ সংগঠনের নেতা এবং রাজবাড়ির সিনিয়র নেতারা কিন্তু আমাদের সবার সঙ্গে ছিলেন। সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করে রাত এই 11টা পর্যন্ত এই নিউজ কভার করতেছেন। আমরা আমাদের প্রোগ্রামে একবারে শেষ পর্যায়ে আমরা বোধহয় আর এক দুটা মন্দিরে যাব। এই মন্দির পরিদর্শন করলাম। গোয়ালন্দ একটা সম্প্রীতির শহর, আমরা কোনো অবস্থাতেই এই সম্প্রীতি ভাঙতে দেব না। আমরা কোনো অবস্থাতেই আমাদের এই শান্তিপূর্ণ সহাবস্থান এটাকে আমরা নষ্ট করে দেব না। আমরা জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি সবাই মিলে এ ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ। আমি বলেছি যে সংখ্যা লঘু আর সংখ্যা গুরু, এটা বিএনপি বিশ্বাস করে না, অ্যাডভোকেট আসলাম বিশ্বাস করে না। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদের একটা আদর্শ দিয়ে গেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা আদর্শ আছে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদ। একটা মধ্যপন্থী দল, বিএনপি একটা মধ্যপন্থী দল, এটা উগ্রবাদকে পছন্দ করে না, আবার বামকে মানে কঠিন বাম এবং কঠিন ডান এটা পছন্দ করে না। আমরা এটা মধ্যপন্থী দল। আমি বারবার বলেছি যে 5ই আগস্টের পর থেকে আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইরা একটু আতঙ্ক ছিলেন। গত বছর আমি এই নেতাদের নিয়ে আমি প্রথম সফর করেছি। 162টা মন্দিরে, রাজবাড়ী একে 162টা মন্দিরের সভাপতি সেক্রেটারি নিয়ে আমি মিটিং করেছি, অভয় দিয়েছি, সাহস জুগিয়েছি। এবং আজকে এবার পরের বছর, গত বছর শুধু একটা ইনসিডেন্ট ঘটছিল ছোট, আমি আজকে ঘুরলাম গোয়ালন্দ, এ পর্যন্ত কোনো ইনসিডেন্সের ঘটনা আমরা শুনিনি। নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত। আমাদের যে সংগঠন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা এত আন্তরিক, আমাদের এই আমি বললাম গোয়ালন্দ সম্প্রীতির শহর, এত আন্তরিক, তারা মিলেমিশে সুন্দর করে বসবাস করতেছে। দেখে আমি খুব খুশি হলাম, খুবই খুশি হলাম। আমি বারবার বলি যে দীর্ঘদিন যাবৎ আমার এই দলের সাথে আছি, এই দলকে দুঃসময় থেকে দলকে আমি ধারণ করে আসছি। আমার যদি সৃষ্টিকর্তা আমাকে যদি কবুল করেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শুধু আমাকে ধানের শীষ দেন এবং এই দাদারা এবং রাজবাড়ির সাধারণ জনগণ যদি আমাকে একটু ভালোবেসে দেন, ভোট দিয়ে দেন, তাহলে রাজবাড়ি এক আসনে যদি আমি এমপি হতে পারি। আমার ব্যক্তিগতভাবে চাওয়া পাওয়ার কিছু নেই। আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে, সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, লেখাপড়া দিয়েছে। আমি তো বলেছি যে আমার মাত্র আমার দুটো সন্তান, বড়টা ব্যারিস্টার, ছোটটা ব্যারিস্টারে পড়ছে, তারা লন্ডনে থাকে। আমার বেটার বউ সে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। তা আমার পাঁচজনের সংসার, তিনজন লন্ডনে থাকে, আমি আর আমার ওয়াইফ এখানে থাকি। এই রাজবাড়ী একের মানুষই আমার সন্তান, আমার ভাই, আমার ব্রাদার, আমার মুরব্বী। আমার খুব শখ যে একবারে রাজবাড়িবাসীকে সেবা করার। আমি শাসক হব না, আমি লুটেরা হব না, আমি দখলদার হব না, আমি চাঁদাবাজ হব না। আমি মানুষ বলে ভুলে যায়, আর আমি বলি না, কিন্তু আমি করি। এটা আপনারা এটা বিশ্বাস করছেন, আপনি দেখেছেন। যদি সুযোগ হয় আমার আপনাদের সেবা করার, সবচেয়ে নিরাপদ থাকবে আমাদের রাজবাড়ী হিন্দু ভাইরা, সবচাইতে।